এই সিম্বু, এই বাইরা কই লুকাইছে দেখছেন? মানে মিমি আর মিমির বাচ্চা ওদেরকে খুব ভয় পাইতেছে, ভয়ের কারণে আর কি এখানে এসে লুকাইছে। ভয় পাস কি জন্য? বাইরা আয়। এই গুটলু, এই যে মিমির বাচ্চা গুটলু, এই আয়, কই গেছে? আসলে মিমি ডাকতেছে বারবার যে নিয়ে যাইবে, এই জন্য পানি পুনি ভার পাড়াইয়া, হ্যাঁ পানি পাড়াই তারপর যাওয়ার জন্য মানে ই হইতেছে এই একটা।
তোর মারা গেছে, যা যা যা।
এই মিমি কই? মিমি, এই যে মিমি, এই ওরা তো যাইবে না, ওরা এনে খেলতেছে। তুই কি লেগে আবার বারবার ডাকোস? হ্যাঁ তুই এনে খেলতে পারছ না, পানি পুনি পাড়ায় কি করছিস? এটি ভিজা, পানি পুনি পাড়ায় পুরো ভিজা, কি করছিস তুই? যা, আর খালি ডাকোস, যা ওদিক যা, ওদিক যা।
ওই দুজন লুকে আছে, যাবে না দেখে দুজন লুকে আছে।
এই যে লুকে আছে এনে, ওরা যাইব না, তারপরে এনে কই ওটি কো।
এই যে আর লুকাছে, যাবে না। কিন্তু মিমি তো কাপড় খেলে চলে যাবে।
এই যে দেখেন কিভাবে ডাকতেছে,
গিজি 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 তাকো তাকো।
মানে মিমি বলতেছে যে আয় আমি এখন বাসায় যাবো, যে কিভাবে খেলতেছে। হ্যাঁ আসলে অনেক দুষ্টামি করে। ওই বলে না যে সাংঘাতিক বিড়াল নয়কো লালা, এদের দুষ্টামি খুব ভয়ঙ্কর। আসলে এরা সত্যি খুব ভয়ঙ্কর, এদের যে দুষ্টামি করে মানে খুব ভয়ঙ্কর। এই যে দেখেন সিম্বু আর মিমি এবং কি মিমির বাচ্চা সবগুলো কিন্তু এক জায়গাতে আছে। আর এরা আসলে সাপ আর বেজি, মিমি আর সিম্বু এরা কখনোই এক জায়গাতে থাকতে পারে না, কিন্তু এখন এক জায়গাতে আছে। আর সিম্বু তো পুরো ভয়ে কাতর, এক মানে ভয় পাইয়া জায়গায় জায়গায় খালি লুকায়। এই যে এই
সিম্বু ভয় পাচ্ছে,
সিম্বু ভয় পাইতেছে খুব।
ওই চারজন সিম্বু একা।
এই মিমি দেখি দেখ, এই গুটলু, লালটু, বল্টু, আর হচ্ছে বিউটি।
ওরা বিউটি
কই বিউটি?
বিউটি হলো ওরা।
আচ্ছা এই যে বিউটি, হ্যাঁ হ্যাঁ বিউটি। আসলে বিকেলের আকাশটা মানে মেঘলা মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছে, ভালোই। অনেক সুন্দর পরিবেশটা, ভালোই লাগতেছে এখন আবহাওয়াটা।
আমি ছোট কাছে
সুন্দর। এই পেয়ারা ধরছে দেখা যায়।
অনেকগুলা
আসলে গাছটা কিন্তু আমাদের না, বাড়িওয়ালার। তো মানে সুন্দর এই গাছের ফল ধরতেছে। তারপরে আমরা যে আসি ছাদে, অনেক অনেক ভালো বাড়িওয়ালা, কারণ গাছে যে ফল টল ধরে ই করে, অনেক অন্য বাড়িওয়ালা হলে আর কি আসতে দিত না।
কত সুন্দর খেলা দাও।
সিম্বু কি করতেছে?
সিমু ঘাস খাও।
সিম্বু ঘাস খাইতেছে। এই ড্রাগন, ও বিউটি, ও বিউটি রে, যে সেইটা বিউটি যে কি করতেছে দেখা।
একে একটু তুলো। সুন্দর বসি।